হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি আমার নিরামিষ রান্নাঘরের একটি রান্না নিয়ে, যেটা কিনা হলো কচু শাক। এই শাক খেতে কার না ভালো লাগে, এটা অনেকেরই প্রিয় খাবারের মধ্যে দিয়ে একটি। আজ এই শাকগুলো আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। নেওয়ার পর এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার পর আমি এগুলোকে লবণ জলে সিদ্ধ বসিয়ে দেবো। এটা নারকেল দিয়ে করলেও ভালো লাগে, আমার কাছে যেহেতু এখন নারকেল নেই তাই আমি ছোলা দিয়ে রান্নাটা সেরে নেব। আমি ছোলাগুলো সকালে ভিজিয়ে রেখেছিলাম। আমার এখানে শাক সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখানে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে আমি ওই ভিজিয়ে রাখা ছোলাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি এই রান্নার মধ্যে আজকে মশলা ব্যবহার করছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। ভালো করে দিয়ে আমি ছোলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু হালকা কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, এটা অনেক রকম পদ্ধতিতেই রান্না করা যায়, অনেক রকমভাবেই অনেকে করতে পারো তোমরা। আমি নারকেল দিয়ে করতাম, বাট আমার কাছে নারকেল ছিল না এই মুহূর্তে, তাই আমি ছোলা দিয়ে রান্নাটা সেরে নিয়েছি। আর এই রান্নাটা সবসময় গ্যাসের ফ্লেমটাকে লো করে করবে, তাহলে রান্নাটা খুবই সুন্দর হবে। আমার শাকটা প্রায় হয়ে এসছে, আমি এবার এটা পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও।